কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি Shubho, taste up kitchen room YouTube channel থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখানে আমি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট khichuri বানিয়ে নেব। তো চলো দেখা যাক কী কী নেব। খিচুড়িটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু, কিছুটা সিম, একটু কুমড়ো, একটা পেঁয়াজ, এক বাটি গোবিন্দভোগ চাল, এক বাটি এখানে আমি ছোলার ডালটা ইউজ করেছি, এক বাটি ছোলার ডাল, 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 4টে এলাইচি, কিছুটা লঙ্কা এবং 2 চামচ আমি নিয়েছি 5 ফোড়ন এখানে। এছাড়া বন্ধুরা আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, এখানে লাস্টে গিয়ে আমি বেগুনি করবো। আমরা মশলাটাকে কি করবো, আমরা ড্রাই রোস্ট করে নেবো। ড্রাই রোস্ট করে নিয়ে আমরা এটাকে মিক্সিতে দিয়ে পাউডার করে নেবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের একটা বেস্ট আইটেম khichuri এবং বেগুন। আমরা প্রথমে ডাল এবং চালটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখবো এবং সবজিগুলো কেটে নেব ছোট ছোট করে এবং এখানে মশলাটাকে পেস্ট করে নিয়ে তারপরে দেখা হচ্ছে। মশলাটাকে আমরা ড্রাই রোস্ট করে নেব। এখানে আমরা কড়াইটাতে সব মশলা দিয়ে দিলাম এবং এখানে আমরা ডালটা হয়তো গলবে না, তার জন্য আগে থেকে দুটো সিটি দিয়ে নিচ্ছি প্রেসার কুকারে দিয়ে। আমরা আলুগুলো কেটে নিয়েছি, কুমড়োটা কেটে নিয়েছি, এখানে আমরা সিমগুলো কেটে নিয়েছি এবং বেগুনগুলো বেগুনি করার জন্য পিস পিস করে পাতলা করে কেটে নিয়েছি এবং মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমরা একদিকে চাল আর ডালটাকে কিছুটা মশলা দিয়ে আমরা প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তার ভিতর আমরা পাশাপাশি যে কেটে রাখা সবজিগুলো এগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। আমি প্রেসার কুকারটা দিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। এবার যখন একটু গরম হবে তখন এটার ভিতরে একটু তেল দিয়ে নেব। এখানে আমরা কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। কিছুটা সরিষার তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর এর ভিতর আমরা একে একে মশলাগুলো দেবো এবং আলুটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো এবং তারপর আমরা চাল আর ডালটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে তেলটা থেকে ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা এর ভিতর কিছুটা লবণ দিয়ে দেব। এখানে আমরা 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমরা আলুগুলোকে এক এক করে প্রেসার কুকারের ভিতর দিয়ে দেব এবং আলুগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নেব। আলুগুলো হালকা কালার চেঞ্জ করে দিলে এবার এর ভিতর দিয়ে দেবো আমরা 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো এবং এখানে সেই যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম প্রথম, সেটার থেকে 1 চামচ দিয়ে দেবো এবং পেঁয়াজটাকেও এর ভিতর আমরা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার এর ভিতর আমরা দিয়ে দেবো চাল আর ডালটাকে। চাল আর ডালটা দেওয়ার পর বন্ধুরা এর ভিতর আমরা আরও 1 চামচ লবণ দিয়ে দেবো। এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। যেহেতু আমরা এখানে গোবিন্দভোগ চালটা নিয়েছি, তো এখানে আমাদের বেশি সিটির প্রয়োজন হবে না। এখানে আমরা দুটো সিটি দিয়ে নেব, তারপর গিয়ে সিটি খুলে সবজিটা দিয়ে আরও একটা সিটি দিয়ে নেব। তো এখানে আমরা মশলা এবং চাল ডালটাকে সুন্দরভাবে কিছুক্ষণ মিশিয়ে কষিয়ে নেওয়ার পর এবার এর ভেতর আমরা জল অ্যাড করে দেবো। এখানে বন্ধুরা আমরা গরম জল নিয়েছি এবং জলটা নিয়েছি আমরা ঠিক চাল আর ডালটা যতটা নিয়েছি তার 3 গুণ জলটাকে নিয়েছি। এবার জলটাকে অ্যাড করে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমরা ঢাকনা দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তো চলো বন্ধুরা, এটাকে সিটি দিতে দিতে তার ভিতর আমরা এই সিমটা আর কুমড়োটাকে কড়াইতে ভেজে নেব। কড়াইতে আমরা কিছুটা তেল অ্যাড করে দিয়েছি এবং তেলটা গরম হওয়ার পর প্রথম আমরা কুমড়োগুলোকে ভেজে নেব। কেননা কুমড়ো আর সিমটাকে যদি একসঙ্গে ভাজা হয় তাহলে সিমটা বেশি ভাজা হয়ে যাবে, কুমড়োটা ভাজা হবে না। তো আমরা প্রথমে তেলটা গরম হলে কুমড়োটা আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার এর ভিতর আমরা কিছুটা লবণ অ্যাড করে দেবো যাতে করে কুমড়োগুলো নিচে লেগে না যায়। এবার এক এক করে কুমড়োগুলো এর ভিতর দিয়ে দেবো। এবার এক এক করে এর ভিতর লবণ হলুদ অ্যাড করে দেবো। এর ভিতর আমরা 1 চামচ লবণ এবং 1 চামচ আধা চামচ হলুদ দিয়ে এবার বেশ সুন্দর করে আমরা এটাকে নেড়ে চেড়ে দেবো, যতক্ষণ এটা সুন্দর করে হালকা একটু রেড রেড মতন পোড়া পোড়া কালার না চলে আসে ততক্ষণ এটাকে আমরা ভাজতে থাকবো। তো চলো বন্ধুরা, কুমড়োটা ভাজা হতে হতে তার ভিতর আমরা যে কেটে রাখা বেগুনিগুলো করব সেটার জন্য আমরা বেটারটাকে তৈরি করে নিই। এখানে আমরা বেটারটা তৈরি করার জন্য আমি এখানে ফরচুনের কিছুটা বেসন নিয়ে নিয়েছি, অল্প কিছুটা বেসন নিয়ে নিলাম এবং একটু সুজি নিয়ে নিলাম যাতে করে আমার এটা একটু ক্রিসপিটা বেশি হবে।
অল্প একটু সুজি নিয়ে নিলাম, এর ভিতরে অ্যাড করে দিলাম। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো। এবং আমরা চা চামচের হাফ চামচ আমি এটাকে কালো জিরে অ্যাড করে দিয়ে দিলাম এবং হাফ চামচ হলুদ অ্যাড করে দিয়েছি একটু কালারের জন্য। এবার এটাকে প্রথমে একটু লবণ দিয়ে নেব এক চুটকি, এবং এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। এখানে আমরা অল্প অল্প করে কিছুটা জল দিয়ে দেবো, কেননা যাতে বেটারটা বেশি ঘনও না হয়ে যায়, বেশি গাঢ়ও না হয়ে যায়। ব্যাটারটাকে ঠিক এই কোয়ান্টিটিতে রাখবো। তো চলো ব্যাটারটাকে আমরা পাশে রেখে দিই। এবার আমরা সিমটাকে ভেজে নিই। এখানে আমি কুমড়ো এবং সিমটাকে ভেজে নিয়েছি এবং এখানে আমি ডাল, আলু আর চালটাকে একটু মশলা দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার চাল আর ডালটা ঠিক এই পজিশনে এসে গেছে। এবার এটার ভিতর আমরা এক এক করে সবজিগুলো অ্যাড করে দেবো। তো এখানে আমরা সব সবজিগুলো দিয়ে দিয়েছি এবং সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এবং এখানে এবার আমরা এই সময়টাতে অ্যাড করব যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, এটার 2 চামচ আরও দিয়ে দেবো এর ভিতরে। এবং কিছুটা পরিমাণে মশলা বাঁচিয়ে রাখবো এবং এটাকে সুন্দর করে আবার মিশিয়ে নেব। এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আরও দুটো সিটি দেবো এবং চলো পাশাপাশি আমরা বেগুনিটাও করে নিই। আমরা বেগুনিগুলো ভাজা শুরু করলাম। এখানে প্রথমে একটা দিয়ে দেখব তেলটা তেতেছে কিনা। একটা ছেড়ে নিলাম আমরা। ওয়াও, দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, একদম ফুলে গোল হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার একে একে সব বেগুনিগুলো আমরা করে নেব। তো বন্ধুরা, এখানে আমাদের একে একে সব বেগুনিগুলো করা হয়ে গেছে। দেখো কত সুন্দর ক্রিস্পি হয়েছে বন্ধুরা, এখানে হেভি সুন্দর ক্রিস্পি হয়েছে এবং সবগুলো সুন্দর ফুলেছে। তো বন্ধুরা চলো এবার দেখা হচ্ছে khichuri আর বেগুনির প্লেট একসঙ্গে। এখন আমরা খিচুড়িটাকে ওপেন করে নেব। কি সুন্দর হয়েছে, দেখতেই পারছো বন্ধুরা খিচুড়িটা কেমন হয়েছে। এবার এটাতে আমরা যে ভেজে রাখা মশলাটা এক্সট্রা রেখে দিয়েছিলাম সেই মশলাটা আরও অ্যাড করে দেবো এখানটাতে আমরা।
তো বন্ধুরা, আমাদের খিচুড়িটা রেডি। এবার এটাকে একবার ভালো করে মিলিয়ে দেবো। তো আমাদের খিচুড়িটা রেডি বন্ধুরা। এবার আমরা খিচুড়িটা লাভিয়ে নেব। তো বন্ধুরা, এই হলো আমাদের ফাইনাল রেজাল্ট। এখানে আমরা কিছুটা বেগুন ভাজা নিয়ে নিয়েছি এবং baguni এবং সঙ্গে khichuri. সো বন্ধুরা, I hope আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন চ্যানেলটা, যাতে করে আপনারা প্রথম।